আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো আড়ং কটন শাড়ি। আড়ং কটন শাড়ির মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি এবং অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমাদের কাছে থাকে। আপনারা জানেন যে আমাদের প্রতিষ্ঠান সবসময় প্রিমিয়াম লোকে প্রোডাক্ট সেল করে থাকে, যে কারণে সবগুলো প্রোডাক্ট এবং অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। আর বিশেষ করে যারা আসলে উদ্যোক্তা এবং আসলে কম রেটের মধ্যে এবং ভালো প্রোডাক্ট, ভালো সুতোর যে প্রোডাক্টগুলো এগুলো কালেকশন করতে চাচ্ছেন, সোর্স করতে চাচ্ছেন, তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা সোর্স করতে পারেন। এটা হচ্ছে আড়ংয়ের মধ্যে আসলে পায়ের আলা, যারা পায়ের সহ শাড়িগুলো নিয়ে কাজ করে থাকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং সাথে কিন্তু টার্সেল থাকবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পায়ের সহ শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এখন বড় কথা হচ্ছে যে আমাদের কাছ থেকে কেন প্রোডাক্ট কালেকশন করতে পারবেন বা আমাদের কাছ থেকে কেন প্রোডাক্ট কালেকশন করবেন, কারণ যে প্রোডাক্ট আপনি যেখান থেকেই কেনেন না কেন কিনে কিন্তু আপনাকে কাজ করতে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভালো প্রোডাক্ট পাচ্ছেন কিনে, এটা কিন্তু একটা বড় একটা বিষয়। তো আমি সবসময় বলবো যে আমাদের কাছ থেকে সবসময় ভালো প্রোডাক্ট পাবেন এবং আমাদের প্রতিষ্ঠান কিন্তু সবসময় প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিচ্ছে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল সব প্রোডাক্ট, এখানে দেখতে পাচ্ছি কি পরিমাণ স্টক এবং নিচেও আছে এবং উপর দিয়েও আছে, প্রচুর পরিমাণের শাড়ি আমাদের কাছে স্টক থাকে। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের একটা একটা করে ভিডিও তৈরি করা হয় একটা একটা সাইট, কারণ আমাদের প্রতিষ্ঠান কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট কিন্তু স্টকে থাকে, সব ধরনের প্রোডাক্ট, সুতি শাড়ি, কোটা শাড়ি, এন্ডি কটন থেকে শুরু করে মানে সুতি ওড়না, হ্যান্ডলুমের শাড়ি, মানে অনেক ধরনের প্রোডাক্ট থাকে। এক কথায় হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু এইভাবে দেখানো সম্ভব না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা খুব সুন্দর করে কাছ থেকে দেখাই, রিভিউ করি। তো যে কারণে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারেন সুতির মধ্যে পিওর কটন শাড়ি এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় বলি যে আমাদের কাছে যে প্রোডাক্টটাই কেনেন না কেন সবগুলো প্রোডাক্ট পাবেন 100% প্রিমিয়াম লুকে এবং সবগুলো প্রোডাক্ট পাবেন খুবই ব্র্যান্ডিং লুকে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে প্রোডাক্ট কোয়ালিটি এবং কত সুন্দর একটা কালার। এখানে কিন্তু বিষয় হচ্ছে যে এখানে কিন্তু একটা ই থাকবে, আপনি দেখতে পাচ্ছেন টার্সেল থাকবে, শাড়ির এক কোয়ালিটি, গুণগত মান। আমি কিন্তু সবসময় বলি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছে থেকে আমরা রিভিউ করি, কাছে থেকে দেখানোর চেষ্টা করি, যে কারণে আমাদের এই শাড়ির গুণগত মান এবং শাড়িগুলো পাবেন সবসময় 100% কোয়ালিটি সম্পন্ন, সবসময় প্রফেশনাল কাজের জন্য এই শাড়িগুলো ব্যবহার করতে পারেন। আমাদের কাছে অনেক কালার আছে অ্যাভেলেবেল, সব কালার আছে, সবগুলো কালার কিন্তু আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না, যেখানে আপনারা সরাসরি আমাদের পেজে ভিজিট করবেন। এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন এবং সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ঘুরে ঘুরে অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ভিডিও থাকবে, অনেকগুলো ভিডিওর মধ্যে অনেক প্রোডাক্ট থাকবে, সবগুলো প্রোডাক্ট আপনারা খুব সুন্দর করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।